শেখ হাসিনার আমলে গত পনেরো বছরে এই ডিজিটাল মিডিয়া এবং এটা আমল বিষয়ে না, এটা হচ্ছে পুরো দুনিয়াতে ডিজিটাল একটা মিডিয়ার বিস্তার ঘটছে। ফলে এখন মিডিয়া অনেক বেশি ডাইভার্সিফাইড, অনেক বেশি ইভেন এখন সিটিজেন Journalism ও একটা বিষয় হয়ে উঠছে। কিন্তু যারা মূলধারা গণমাধ্যম আছেন তাদেরও সক্ষমতার দিক থেকে বিচার করতে হবে যে যাতে সবগুলো আসনে এবং সবগুলো ইভেন প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যে খবরাখবর যাতে দেশের নাগরিকরা জানতে পারে যে আসলে কি ঘটতেছে, কিভাবে হচ্ছে। এবং এই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী অথবা আগে যেটা হইতো সরকারি দল, যে নির্বাচনগুলো গত তিন বছর হয়েছে, তিনবারে হয়েছে, সেটা হচ্ছে সরকারি দলের অধীনে। ফলে ওই সময় যেই বাধা ছিল, আশা করি এবারের সেই বাধাটা থাকবে না। এখানে সব অধিকাংশ নির্বাচনই বাংলাদেশে আমরা দেখেছি, অথবা এর আগে যে নির্বাচনগুলো হয়েছে সেখানে শুনেছি যে সহিংসতার ঘটনা ঘটে, এবং এটা বাস্তব বাংলাদেশে একটা বাস্তবতা আছে। তো সহিংসতা হোক, কে ভিকটিম হচ্ছে, কে আসলে এখানে সহিংসতা ঘটিয়েছে, এই কারণগুলো অনুসন্ধান করা এবং মানুষকে জানানো অ্যাজ it is, এটা আমি মনে করি এটা সংবাদ গণমাধ্যমের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব যে আসলে মাঠে কি করতেছে। রেজাল্ট তো আসবে, কোনো একটা দল ক্ষমতায় যাবে আর একটা দল বিরোধী দলে যাবে, বাট এই পুরো প্রক্রিয়াটার ভিতরে আসলে কি ধরনের সহিংসতা, দুর্নীতি, কি ধরনের অব্যবস্থাপনার ঘটনা ঘটেছে, এই জিনিসগুলো আসলে জনগণকে জানানো, এটা আমি মনে করি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব গণমাধ্যমের। নির্বাচন পরবর্তী সময়েও আমি মনে করি যে আমরা যদি গণমাধ্যমের দিক থেকে নির্বাচনকালীন সময়ে একই বিষয় যে আসলে আমাদের দরকার হচ্ছে আমাদের তথ্যের প্রবাহ, বিশেষ করে এখন তো বিভিন্ন ধরনের আগের মতো একটা দুইটা পত্রিকা বা বিটিভি এবং বেতার এরকম ব্যবস্থা নাই, বরং ডিজিটাল মিডিয়া আসছে। এবং হাসিনা নির্বাচন পরবর্তী সময়ে যেটা হয়, সবগুলো নির্বাচন পরবর্তী সময়ে রিগিংয়ের সূক্ষ্ম কারচুপি এরকম অনেকগুলো কথা বলা হয়, যারা পরাজিত হন তারা বলেন, এবং এটা একটা ইউজুয়াল প্র্যাকটিস বাংলাদেশে। কিন্তু আসলে কি ঘটেছিল এবং আসলে বাংলাদেশের নির্বাচন পরবর্তী সময়ে বাংলাদেশের স্থিতিশীলতা, বাংলাদেশের সম্ভাবনা নিয়ে আসলে আলোচনা তখন হওয়া দরকার মনে করি। এবং এই পুরা এই যে সময়কালটা যদি ধরি আমরা, যে আজকে থেকে যদি শুরু হয় তাহলে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত, শেষ নাগাদ অথবা মার্চের মাঝামাঝি সময় পর্যন্ত, এই পুরো সময়টা আমি মনে করি গণমাধ্যমকে অনেক বেশি সতর্ক, সচেতন এবং হচ্ছে দায়িত্বশীল আচরণ এবং ভূমিকা পালন করতে হবে।
এই ভূমিকা পালন করলে আসলে যেই গণমাধ্যমের প্রতি গত পনেরো বছরে যে অনাস্থা তৈরি হয়েছে সেই অনাস্থাটা কেটে যাবে এবং মানুষ, বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে, এবারে তরুণ ভোটারের সংখ্যা অনেক, আমরা এখনও স্পেসিফিক ডাটা হয়তো আপনারা আপনাদের দিক থেকে শুনতে পারি।